আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব কচু শাকের পাতুরি। তো চলেন শুরু করা যাক। এখানে আমি কচু শাক নিয়ে নিয়েছি, দেখেন কতগুলো কচু শাক দেখা যাচ্ছে, কিন্তু হচ্ছে যেটা দেখেন বাপ দেওয়ার পর কতটুকু চলে আসছে। তো বাপটা লং টাইম ধরে দেবেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি রসুন, এভাবে রসুন দিয়ে দিবেন বেশি করে, যেহেতু কচু শাক গলা ধরে তাহলে। আর তার মধ্যে আমি নিয়ে নিয়েছি এখানে পাঙ্গাস মাছের মাথা। পাঙ্গাস মাছ, কচু শাক এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ মশলা লাগে, কম মশলা দিলেই হচ্ছে আপনার স্বাদটা কমে যাবে, গলা ধরবে, বিভিন্ন ধরনের প্রবলেম হবে, যেমন গন্ধ এটা সেটা। তো যাই হোক, এখানে আমার এটা ভাপ দিচ্ছি। ভাপটা অবশ্যই লং টাইম ধরে দিবেন, কারণ কচু শাকে যত ভাপ দিবেন ততই আপনার গলা ধরবে না, টেস্ট আসবে। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, এখানে আমি জিরা বাটা, রসুন বাটা, রসুন বাটার সাথে আমার আদা বাটা, আদা এগুলো, পেঁয়াজ এগুলো বাটার সাথে ব্লান্ডার করে নিয়েছি, আমার ওইগুলোও আছে। আর আমি আলাদা করে হচ্ছে আপনার জিরা বাটা দিয়েছি, এখানে হলুদের গুঁড়ো, এগুলো তো সব আপনারা অবশ্যই জানেন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, এগুলো সব আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিবেন। তো এগুলো দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে যেটা আপনার কচু শাকের সাথে আপনি পাঙ্গাস মাছ, যারা পাঙ্গাস মাছ খান না তারা ইলিশ মাছ দিয়ে রান্না করবেন, দেখবেন কতটা টেস্ট হয়। এই কচু শাকের সাথে এই দুইটা মাছই যায়। তো হচ্ছে যেটা এগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, অনেক ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে যেটা পানি দিয়ে আমি কিন্তু একবার কষানোর পর আমি আবারও পানি দিয়ে কষাবো। তো এই দিকে দেখেন আমার কচু শাকগুলো ভাপ হচ্ছে অলরেডি, ভাপানো হচ্ছে যেটা। আর হচ্ছে যেটা এগুলো যখন আপনার পানিটা শেষ পর্যায়ে যাবে তখনও আপনি চুলার উপরে রাখবেন, কারণ হচ্ছে যেটা আপনি মনে করবেন যে হ্যাঁ শুকিয়ে গেছে, লাইগা যাইতেছে, তাহলে আমি উঠিয়ে ফেলি, না উঠাবেন না, ভালো করে নেড়ে দিলে দেখবেন যে আবারও এটা ঠিক হয়ে যাবে, তখন আবারও বসিয়ে রাখবেন। দেখেন একদম আপনার পাতুরির মতো হয়ে যাবে এগুলো। যখন একবারে সফট হয়ে গলে যাবে তখন আপনি চুলা থেকে উঠাবেন। একটু ধৈর্য তো অবশ্যই লাগবে, ভালো কিছু খেতে হলে একটু ধৈর্য থাকতেই হয়। তো হচ্ছে যেটা খুবই টেস্ট, আপনারা একবার বানিয়ে দেখবেন, যারা খেয়েছেন তারা জানেন এটার কতটা টেস্ট, আর যারা খান নাই তারা একবার খাবেন। তো দেখেন আমার বাপানো শেষ, আমি ওইটাকে এই যে মাছের মধ্যে নিয়ে আসছি। মাছের যেটা আমি কষিয়ে একদম যখন তেল তেল উঠে গেছে তখন আমি এই কচুর শাকটা আমি এখানে দিয়েছি। তো দেখেন এইটাও আমি এইখানেও নিয়ে যখন আমি মাছকে আর কচু শাককে অ্যাডজাস্ট করছি তখনও আমি বাপাচ্ছি, মানে তখনও আমি ভালো করে কষাচ্ছি যাতে কোনোভাবেই আমার এটা গলায় না ধরে আর হচ্ছে যেটা টেস্ট কম মানে বেশি হয়, যাতে কম না হয়। সেজন্য আমি এখানেও প্রায় 20-25 মিনিটের মতো আমি এটা কষিয়েছি। রান্না করা কমপ্লিট আমার। দেখেন অলরেডি আমি খেতেও বসে গেছি। আজ এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।